আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু ধামাকাদার আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সিম্পল থেকে শুরু করে এমব্রয়ডারির অনেক সুন্দর সুন্দর বোরখা। নতুন বোরখাগুলো আসার পরেই যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস খুঁজেন, যারা সিম্পলের মধ্যে মার্জিত খুঁজেন, তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিও। শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড এটা কোথায় অবস্থিত? এটা হলো ঐতিহ্যবাহী নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। কথা বাড়াচ্ছি না, কারণ আজকে এক্সক্লুসিভ অনেক ডিজাইন দেখাবো, প্রত্যেকটা নিউ নিউ ডিজাইন দেখাবো, সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস, একদম কম রেঞ্জের মধ্যে যারা বোরখা খুঁজতেছেন ভালো মানের, তাদের জন্য কিন্তু আজকের বোরখাগুলো দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স মাত্র ১৭০০ টাকায় দিচ্ছি এই বোরখাগুলো। খুবই চমৎকার একটা বোরখা। আর এই বোরখাটার মেন ব্যাপারটাই হলো ফ্যাব্রিক্সটা হলো আসল। এটার কাপড়টা এতটাই আরাম, জাস্ট আপনার হাতে নিয়ে খেলতে পারবেন এরকম একটা মানে বোরখা, এরকম একটা কাপড়, মানে জাস্ট একটা ফোঁটা ওয়েট নাই, ওয়েটলেস ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই আরামদায়ক একটা বোরখা এটা। এটার অনেকগুলো কালার আছে, এরকম নতুন নতুন ডিজাইন থাকবে পুরো ভিডিওতে। এটার প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটা কিন্তু মাত্র ১৭০০ টাকা। স্টোন কোয়ালিটি কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। যারা রাফ ইউজের জন্য আরামদায়ক খুঁজেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট বেটার। এটার কয়েকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার কিন্তু দেখাচ্ছি। কলিজা কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। নেক্সট যে কালারটা হবে, এই যে এটা একটা কালার আছে পার্পল কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই ইউনিক। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি অনলাইন হোম ডেলিভারি করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু ১০০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১৫০ টাকা। আর আমাদের বোরখাগুলো আপনারা কিভাবে বাসা পর্যন্ত নিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেভাবে অর্ডার প্রসেসিংটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অথবা আপনারা মেসেজ দিয়ে আপনাদের বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। এটা একটা ডিজাইন আছে, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, কত ইউনিক একটা ডিজাইন। আর ফ্যাব্রিক্সটা কিন্তু অবশ্যই দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটার সাথে কিন্তু কম বেশি সবাই পরিচিত যারা বোরখা লাভার আছেন। এতটাই আরাম এই কাপড়টা। এটার রেঞ্জটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে। এটা কিন্তু সামনে দিয়ে খুব চমৎকার এমব্রয়ডারির একটা ওয়ার্ক করা, ভিতরে কিন্তু একটা কোটি সিস্টেম করা, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একটা কোটি সিস্টেম। এটা হলো বডি, উপরে অ্যাটাচ করা একটা ইনার, সাথে এমব্রয়ডারির কাজটা করা, একদম সুন্দর এমব্রয়ডারি কাজটা করা আছে। এটার রেঞ্জটা আসবে কিন্তু মাত্র, এটার রেঞ্জটা মাত্র ২০০০ টাকায় দিচ্ছি ওড়না সেট সহ। এত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে হাজারটা বোরখার মধ্যে আলাদা, দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর। এই কাপড়গুলোর আরেকটা বৈশিষ্ট্য হলো কি, আপনার ওয়েটলেস, গরম হবে না, আরামদায়ক কাপড়, আর আয়রন করতে হবে না, ববলিন উঠবে না। আমি দলা করে রাখবো, একটা ফোঁটা কিন্তু ভাঁজ পড়বে না, এতটাই আরামদায়ক। এটা অনেকগুলো কালার নিয়ে আসি, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আপনারা নিতে পারবেন ওড়না সেট সহ ২০০০ টাকা। ২০০০ টাকায় কিন্তু এই ইউনিক বোরখাটা আপনারা নিতে পারবেন। এটার হিজাবটাও দেখাচ্ছি, গর্জিয়াস একটা হিজাব আছে কিন্তু। এটা কিন্তু আসতেছে একদম ধামাকা একটা ডিসকাউন্ট অফারে, এটা হিউজ একটা ডিসকাউন্ট অফারে কিন্তু আমরা দিচ্ছি 2000 টাকায়। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর কিন্তু ওড়নাটা। এই যে এটার মিষ্টি একটা কালার পেয়ে যাবেন, খুবই চমৎকার সুন্দর ইউনিক একটা কালার কন্ট্রাস্ট করা। এগুলো কিন্তু পার্টি অনুষ্ঠান অকেশনে সুন্দর লাগবে। যারা আনকমনের মধ্যে কিছু পছন্দ করেন, ডিফারেন্ট কিছু পছন্দ করেন, মার্জিত কিছু, তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো মাস্ট বেটার। কাপড়টাও পরে যেরকম আরাম, ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটা একটা কালার পার্পেলের মধ্যে কিন্তু পার্পেল শেড করা, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে হিজাব সেট সহ। এই যে এটা একটা কালার আছে অলিভ কালার, মানে কালার কম্বাইন গুলো প্রত্যেকটাই খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর ইউনিক কালার গুলো। নেক্সট আপনাদের আরো একটা ডিজাইন দেখাবো। যারা স্টেট বোরখা পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য খুবই সুন্দর। আর এটা কিন্তু সব এজের মানুষই পরতে পারবেন। 1800 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা দিচ্ছি। এটা কিন্তু সেম ফ্যাব্রিক্স, দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে কিন্তু এই বোরখাটা আপনাদেরকে দিচ্ছি 1800 টাকার মধ্যে। এটারও কিন্তু কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন। এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরতে পারবেন। হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা, প্রত্যেকটা কালারেই কিন্তু এটা সুন্দর। আর যারা মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড দোকানে আসতে চাচ্ছেন, শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি। আর যখন আপনারা শোরুমের অ্যাড্রেসটা মানে জাস্ট মিস্টেক করবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের কিন্তু রাজশাহীতে একটা ব্রাঞ্চ আছে থিম ওমর প্লাজাতে, আর ঢাকায় যেটা চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার 85, বিল্ডিং নাম্বার 7। দেখতে পাচ্ছেন চমৎকার, এটাও একটা ডিজাইন। অবশ্য দোকানটা না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু ফোন দিয়ে আপনারা শোরুমে আসতে পারবেন। এটা একটা কালার আছে। এই বোরখাগুলো দিচ্ছি আমরা মাত্র 1800 টাকার মধ্যে। 1800 টাকার মধ্যে কিন্তু দুবাই ক্রিস্টাল কাপড়ের চমৎকার একটা বোরখা দিচ্ছি। এগুলো সব এজের মানুষ পরতে পারবেন কিন্তু। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।